যখন কষ্ট পাই, যখন দুঃখ পাই, তখন আমাদের ভগবানকে বেশি করে মনে পড়ে। যার প্রমাণ নবদ্বীপের এক ভক্ত ছিল, যার নাম ছিল বাবা বিপ্রদাস। কি নাম? বিপ্রদাস। তিনি আমাদের মতো সংসারী মানুষ ছিল। মন করে ভালো করে শোনো মন। সারাদিন নিজের স্ত্রী, পুত্র, সন্তান তাদেরকে নিয়ে মেতে থাকে। একদিন সেই বিপ্রদাসের ভাই বিপ্রদাসের কাছে এসে বলছে, দাদা শোন, এই পাশে আমাদের মহাপ্রভু এসেছে, হরিনাম সংকীর্তন করছে, তা চল না আমরা দুই ভাই গিয়ে একটু মহাপ্রভুকে দর্শন করে আসি। বিপ্রদাস কথাটা কি বলছে জানো বাবা? সংসারী জীব তো আমাদের মতো মায়াবদ্ধ জীব। ডেকে বলছে, শোন, আমি তোর সঙ্গে যেতে পারবো না, দেখছিস না আমি আমার পুত্রকে নিয়ে খেলা করছি, তোর যেতে হয় তুই চলে যা, আমি যাব না। হরিনামের প্রতি অবহেলা, হরিনামের প্রতি অবহেলা করলো মা। তার ভাই তাকে ছেড়ে চলে গেল, কিন্তু গেলে কি হবে, কিছুদিন যেতে না যেতেই ওই বিপ্রদাসের সর্বাঙ্গে হলো কুষ্ঠরোগ। হরিনামের প্রতি অবহেলায় কি হয় না? যখন ওই বিপ্রদাসের সর্ব অঙ্গে কুষ্ঠ দেখা দিল মা, যেই স্ত্রী যেই পুত্র এত প্রিয় ছিল, বিপ্রদাস শুনতে পাচ্ছে তারই পুত্র তার মাকে ডেকে বলছে, মা, বাবার সর্ব অঙ্গে কুষ্ঠ হয়েছে, বাবাকে যদি ঘরের মধ্যে রেখে দাও এই কুষ্ঠ তার সর্বত্র ছড়িয়ে পড়বে, আমাদেরও হলে হয়ে যেতে পারে। একটা কাজ করো, যত তাড়াতাড়ি পারো বাবাকে ঘরের বাহির করে রাখো। সঙ্গে সঙ্গে বিপ্রদাস কথাটা শ্রবণ করবা মাত্রই মনে মনে চিন্তা করছে, দয়াময়, আজ আমি একই শুনলাম, যে স্ত্রী যে পুত্রকে আমি আমার প্রাণের অধিক ভালোবাসতাম, আজ আমার গায়ে সামান্য কুষ্ঠ রোগ হয়েছে বলে আমাকে ঘরের বাহির করে দিল প্রভু। এই কি সংসার! যাদেরকে আমি এতদিন আমার আপন ভেবেছিলাম, আজ এক রোগের দ্বারা আমি এক মুহূর্তে তাদের পর হয়ে গেলাম প্রভু। তবুও মনে মনে চিন্তা করছি, এটা তো আমারই সংসার, সংসারের প্রতি টান বা মোহ।
মনে মনে চিন্তা করছে, যা তথাপিও তো আমার স্ত্রী, আমার সন্তান, চোখের সামনে দিন অন্তে দেখতে তো পারবো। ঘরের বাহিরে একটা দোচালা করে বিপ্রদাসকে বের করে দিয়েছে। আগে যদিও বা দিন অন্তে একবার স্বামীর কাছে যেত, দেখতে দেখতে সেই কুষ্ঠের মধ্যে পোকা পড়ে গেল। আর যেই না সর্ব অঙ্গে পোকা হয়ে গেল মা। আগে দিন অন্তে একবার স্বামীকে সেবা দিতে যেত, এখন ওই কুষ্ঠ যেই তার সর্বত্র আরো ছড়িয়ে পড়ছে, মা কি করে জানো? দূর থেকে একটা থালা ছুঁড়ে মারে বিপ্রদাসের দিকে। বাড়ির কুকুর বিড়ালকেও মানুষ যেভাবে সেবা দেয় না, স্বামীকে সেইভাবে খেতে দেয়। কোন রকমই উপর থেকে এক মুষ্ট অন্ন ছুঁড়ে মারে, সেইভাবেই বিপ্রদাস দিন অতিবাহিত করছে। যখন কুষ্ঠ আরো বেড়ে গেল, আর স্বামীর কাছে আসে না। দেখতে দেখতে ঘাগুলো পুজ রক্ত পেকে ফোড়া ফেটে সর্ব অঙ্গ হতে যখন ওই পোকাগুলো তার অঙ্গ থেকে খসে খসে পড়ছে, বা যখন অঙ্গ থেকে পোকাগুলো বাহির হয়ে যাচ্ছে, বিপ্রদাস কি করছে, মাটি থেকে পোকাগুলোকে তুলে নিয়ে আবার নিজের অঙ্গের মধ্যে বসিয়ে দিচ্ছে। ওরে, আজ এই সংসারে আমাকে সবাই পরিত্যাগ করেছে, অন্তত তোরা আমাকে ছেড়ে চলে যাস না। আজ তোরা যদি আমার কাছে না আসতি, এই সংসার কি জিনিস আমি বুঝতে পারতাম না, এই সংসার কেমন আমি বুঝতে পারতাম না। আজ তোরা অন্তত আমাকে ছেড়ে চলে যাস না। আজ তোরা ছিলিস বলে এই সংসার কি আমি বুঝেছি। আজ ওই পোকাগুলোকে নিজের অঙ্গের মধ্যে যখন বিপ্রদাস দিচ্ছে মা, এমন সময় কিছুদিন অতিবাহিত হবার পর জানতে পারল যে পাশের গ্রামে মহাপ্রভু এসেছে। মহাপ্রভুর চরণে নিবেদন করছে, দয়াময়, যখন আমার সময় ছিল আমি তো তখন যাইনি প্রভু, কিন্তু আজ আমার চলবার মতো ক্ষমতা নাই, বদনে বলবার মতো আমার বাক শক্তিটাও নাই, দেহে ক্ষমতা নাই প্রভু।
আজ আমি চাইলেও তোমার কাছে যেতে পারছি না দয়াময়, আজকে তোমার কৃপা থেকে আমি বঞ্চিত হয়ে যাব। মহাপ্রভু অন্তর্যামী অন্তরে বুঝতে পারলে যেতে যেতে ভক্তগণকে ডেকে বলল, ভক্তগণ বিলম্ব করো, আমার মনে হয় আমার ভক্ত আমাকে স্মরণ করছে, একটু অপেক্ষা করো তোমরা। মহাপ্রভু পুনরায় কি করলেন, সেই পথ থেকে ফিরে এসে স্বয়ং নিজে বিপ্রদাসকে এসে ভগবান উদ্ধার করলেন। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল।
মায়েরা, সংসারে আমরা যেইভাবেই ভগবানকে ডাকি না কেন, ডাকটা আমাদের সঠিক হতে হবে। ভগবানকে তুমি কি দিয়ে ডাকো ভগবান দেখে না, ভগবানকে কি দিয়ে সেবা করি ভগবান সেটাও দেখে না। যদি তাই হতো মা, তাহলে দুর্যোধনের সেই রাজভোগকে পরিত্যাগ করে বিদুরের স্ত্রী পরাশরীর হাতে ভগবান কলার খোসা সেবা করত না। কি উপাচারে তুমি তাকে সেবা দিচ্ছ ভগবান দেখে না মা। ভগবানকে তুমি কেমন ভাবে ডাকছো ভগবান সেটাই দর্শন করে, ভক্তিটাই ভগবান গ্রহণ করে।